আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। খুব ভয়ানক একটা রাজবাড়ি একসময় ছিল, সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব আজকে, সাথেই থাকবেন। তো দেখতে থাকুন আমরা কোথায় যাই। এক সময় কিন্তু খুব ভয় ছিল ওইখানে, আপনার কোনো লোকজনই যেত না, দিনে ভাগও যেত না, বাট রাতে তো ওই পাশ দিয়েও কেউ যেত না।
সাথেই থাকবেন।
সেই জায়গাতে আপনাদেরকে আজকে নিয়ে যাব, চলেন সাথেই থাকবেন আর ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, তাহলেই দেখতে পারবেন যে কি ভয়ানক জায়গা ছিল এক সময়। আপনারা সাক্ষাৎকারও দুই একজনের সাক্ষাৎকারও নেবো আজকে, চলেন।
কি ভিডিও করবো?
এখানে চাচা শোনেন, আগে নয়, আপনার সাথে এক মিনিট আমরা কথা বলতে চাচ্ছি যে আপনি এই গুপ্ত কেমন, আপনি গুপ্ত দিঘি সম্পর্কে আপনি কি জানেন?
তুই ক, তুই ক। হ্যাঁ ক, তুই ক।
এই গুপ্ত দিঘিতে মাছ দক্ষ করছে
মা ধরা খাচ্ছে।
অনেকে ভয়টাই ছিল এক সময়
এক সময় শুনছি যে এখানে একটা জমিদারের প্রভাব ছিল, এটা সত্যি?
হ্যাঁ, এনে রাজবাড়ি।
রাজবাড়ি ছিল এই গুপ্ত দিঘিতে।
রাজবাড়ি। ওখানে তাও কত বছর আগে জমিদাররা বাস করতো,
তা মনে হয় আমার বাপেরাও করে পারে না।
আপনার বাপেরাও জানে, কিন্তু ওখানে আগে ছিল ওরা।
হ্যাঁ, এখন ওই যে ওপারে কয় রাজবাড়ি।
রাজবাড়ি ওখানে তো অনেক হিট মিটও আছে দেখা যায়, তাই না?
এখন আর কি কোনো কিছু ভয়টাই আছে এরকম?
আছে আছে আছে, ওই বিদ্যাধারে।
এখন ভয় আছে না তাও বলতে পারলাম না।
তবে আপনারা আগে যৌবনের সময় ছোটবেলায় দেখেছেন ওখানে অনেক কিছুই, তাই না? আপনারা শীতলাই জমিদার সম্পর্কেও তো আপনারা অনেক কিছুই জানেন, যেহেতু আপনারা এলাকারই লোকজন, আপনারা দেখছেন বা আপনার বাপে দাদারাও দেখছে না, এই জমিদার ইতিহাস সম্পর্কে তো অনেক কিছুই জানেন। তো আমরা আপনার কাছ থেকে একটা কথা যদি জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা শুনছি যে একসময় এই মাদার দিঘিতে অনেক, এই দিঘিতে অনেক বড় বড় গজার, এমনকি শোল, চিতল মাছ থাকছে, আবার অনেক ভয়ানক বাঘ টাগও এখানে বলে মারিছে।
এখানে কি আগে ছিল এইগুলি?
হ্যাঁ, আগে ছিল এখানে বাঘ, হ্যাঁ বাঘও ছিল, বাঘও মারছিল এখানে না?
এগুলি বাস তো
বাঘ মারছিল আমার এই দিকের বাঘ ওই আমার ওই পাড়ায় মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশে, এই পাশে। হ্যাঁ তুই কর, তুই কর, কথা ক,
আমরা আপনার কাছ থেকে সেই সাক্ষাৎকার শুনতেছি, আপনি মুরব্বী মানুষ, ক্যামেরাটা মাথা করে লোকটা মাথা করে ধরি।
ভালো করে কর। বলো না, তখন বেশি কাম দিচ্ছি না।
পুরো বলে কোনোদিন পানি শুকায় না, সত্যি না?
কোনে গেছিলে সময় বেড়াচ্ছাও দোকানে? যাই। কোন পুরের পানি শুকায় না?
এই জেনে যা, দেখা দে, ভালো করে দেখা দে।
এই পুরের পানি শুকায় না।
কোন শুকায় না?
হ্যাঁ ওনে দাঁড়াও, ওনে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, কোনো দাঁড়াও।
আর কি কি জানো তুমি? আর ভয়টাই নাই পুকুরে?
আর এই পুকুরে প্রতি বছর একটা মানুষ মরে, তাই সব জানে না সত্যি, সব এত ভয়ানক জায়গা।
আসলে
তোরা এনে ঢুকো দিছে তাই না?
দেখতে পাচ্ছেন দর্শক, এইখানে প্রচুর প্রচুর কিন্তু একটা ভয় আছে।
এনে কেউ যাবে না, তাই না?
যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের পুকুরটা পুরোপুরি ভাবে দেখাচ্ছি, দেখাচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয় আছে। ওই যে দেখেন চায়ের মধ্যে অনেক, ওখানে দুইটা মহিষ আছে, মহিষ দেখতে পাচ্ছেন। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন তুমি, আর এখানে ডেক্সি আছে কয়টা,
মেলা থাকতো না,
5-6টা।
5-6টা ডেক্সি আছে। আর দর্শক দেখতে পাচ্ছেন একটা
দেখাই যায় তাই না?
না, 5 4 আছে।
এখানে যে চারি আছে, চারি কয়টা চারি আছে,
সারি আছে, সারি আছে,
4 5 লাল আছে।
চারি, চারি করা কি রয়েছে,
চারি ভূত আছে।
সারি সোনা, আর সোনাও আছে তাই না?
সোনাও আছে মনে হয়, সোনাও আছে, বোধহয় আছে।
দেখাই যায় তাই না?
এ দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এইখানে কিন্তু প্রচুর, এই ছোট্ট পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে ভয় দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা দেখাই অনেক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট একটা পুকুর।
এই যে পাশেই এই পুকুরটা, হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
স্কুল
এর স্কুলে যাবে কিন্তু আদরও করতেছে, যাও তুমি স্কুলে চলে যাও।
এমনি ফোন দিলে আগে।
হ্যাঁ ফোন দিছিলাম, ধরে না, আবার ফোন দিবি না, ভিডিও কর, ভিডিও করাই রয়েছে।